তো ভিউয়ার্স, এখানে তোমরা যে কম্পিউটার বক্সটি দেখতে পাচ্ছেন, কম্পিউটার বক্সটির সব কিছুই ভালো আছে, কম্পিউটার বক্সটি ওকে বাজে। তো এই কম্পিউটার বক্সটি এখানে আমাদের ব্লুটুথ সিস্টেম করতে হবে। এখানে যেহেতু কোয়াড দিয়ে আমরা ফোনের মাধ্যমে বাজাই, তো এটা ফোনের মাধ্যমে ব্লুটুথ সিস্টেম হবে। তো এর জন্য আমাদের এখানে যেহেতু কম্পিউটার বক্সটিটা এটা বারো ভোল্টেই চলে, তো এর জন্য এখানে আমরা একটা পাঁচ ভোল্টের আইসি নিয়েছি, যেহেতু এটা পাঁচ ভোল্টে রান হয়। তো এটা পাঁচ ভোল্টে রান হওয়ার জন্য এখান থেকে আমরা ইনপুট যদি বারো ভোল্ট দিই, তো আমাদের আউটপুট এখান থেকে ফাইভ ভোল্ট আমরা পাবো, ঠিক আছে। তো আমি আগে কানেকশনগুলো করে নিব, কানেকশনগুলো করে নিয়ে তারপর তোমাদের বোঝাবো কোথায় কোন কানেকশনগুলো আমি করছি, ঠিক আছে। তো এরকম যাদের কম্পিউটার বক্সগুলো ব্লুটুথ সিস্টেম নাই, তো তারা কিন্তু সহজে এই ভিডিওটা দেখে ব্লুটুথ সিস্টেমগুলো করে নিতে পারেন। তো চলুন আমি বক্সটি খুলে নিয়ে কানেকশনগুলো করে তারপর তোমাদের বুঝিয়ে দিব যে কোথায় কোন কানেকশনগুলো করলাম। তো এই আইসির নাম্বারটি কি আমি সেটাও বলে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট বক্সে অবশ্যই মতামতগুলো লিখে জানিয়ে দিবেন। তো এটা আমি আগে থেকেই নাটগুলো খুলে রেখেছিলাম, তো আমি এটা খুশিয়ে নিব। তো এখান থেকে আমি এটা খুশিয়ে নিলাম। তো এটা আমি সাইডে রেখে দেব। তো এটাই আসলে ব্লুটুথ সিপ যে সার্কিটগুলো, এটা আসলে ব্লুটুথ সার্কিট বলে এটাকে। তো এটা আমরা এখানে কানেকশন করব এই সার্কিটটির সাথে। তো এর জন্য আমাদের অবশ্যই একটি ফাইভ ভোল্টের আইসির দরকার হবে। তো আইসির নাম্বারটি আমি বলে দিব। তো আগে আমি কানেকশনগুলো করে নেওয়ার পর তারপরে তোমাদের বুঝিয়ে দেবো যে কোথায় কোন কানেকশনগুলো করলাম এবং কোথা থেকে কোন কানেকশনগুলোর জন্য এটা রান হচ্ছে, ঠিক আছে। তো আমি এটা আগে কানেকশনগুলো করে নিব। এখানে আইসির যে মধ্যের যে পিনটি আছে, এই পিনটির সাথে আমরা মাইনাস লাইনটি কানেক্ট করে নিয়েছি এখান থেকে। এটা হচ্ছে আমাদের মাইনাস এটা, আর এখানে যাবে আমাদের প্লাস, বারো ভোল্ট প্লাস বারো ভোল্ট মাইনাস, ঠিক আছে।
এখন আমাদের এখানে যে প্লাস কালেক্টরটি আছে বারো ভোল্টের, এই কালেক্টরটি আমরা এখানে আইসির এই কানেক্টরের সাথে কানেক্ট করব। তো এই আইসির কোন পিনটায় বারো ভোল্ট কানেকশন দিতে হবে এবং কোন পিনটায় থেকে আউটপুট নেবেন আপনারা, এটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তো এটা আমাদের সেই ব্লুটুথ সার্কিট। তো এই সার্কিটটিতে কানেকশনগুলো করে নেব আমি। তো ভিউয়ার্স, তোমরা এখানে সার্কিটটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই ব্লুটুথ সিপ যে সার্কিটটি। আমাদের কোথায় কোন কানেকশনটি হবে আমি আপনাদের দেখে দিই। এখানে দেখুন ফাইভ ভোল্ট, এটা হচ্ছে আমাদের প্লাস, ঠিক আছে, এটা প্লাস, এটা মাইনাস। আর এখানে আমরা যে আউটপুটটি পাবো ব্লুটুথ থেকে যে গানটির যে আউটপুট পাবো, ওই দুইটা আমাদের এটা মধ্যেরটা মাইনাস, এই সাইডেরটা আমাদের আর, আর এর যে আউটপুট সাইড সেটা, ঠিক আছে। তো এখান থেকে আমরা যে মোবাইলের যে আউটপুটের যে গেনটি থাকে এই গেনে দিতে পারবো এখান থেকে, মানে এমপ্লিফায়ার যে গেনটির যে আউট ইনপুট থাকে যেখানে, সেখানে আমরা এই কানেকশনটি করতে পারবো। আর এখান থেকে আমাদের প্লাস, এটা প্লাস ফাইভ ভোল্ট, এটা plus minus minus five volt, ঠিক আছে। তো আমি এটা কানেকশন করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছ আমার কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট। এখানে আমি কোথায় কোন তারটি কানেকশন করলাম তোমাদের একটু দেখাই।
তো এটা আমাদের যে আইসিটি পাঁচ ভোল্ট ভোল্টেজ রেগুলেটর আইসি, এটা হচ্ছে আটাত্তর জিরো পাঁচ আইসি। এটা হচ্ছে আমাদের বারো থেকে পঁচিশ থেকে পাঁচ ভোল্টই সর্বদাই পাঁচ ভোল্ট আউটপুট দেবে এবং আমরা ইনপুট যে ভোল্টেজটি, ওই ভোল্টেজটি আমরা পঁচিশ ভোল্ট পর্যন্ত এই আইসিটিতে দিতে পারি, ঠিক আছে। তো এখানে বারো ভোল্ট আমি ইনপুটে দিয়েছি এবং আউটপুট থেকে আমি পাঁচ ভোল্ট পাচ্ছি। তো এই আটাত্তর জিরো পাঁচটি কীভাবে কাজ করে এইটে আসলে দেখতে চাইলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা দেখে আসতে পারো। এবং এর কোথায় কোন সাইডে আপনারা ভোল্টেজটি ইনপুট করবেন এবং আউটপুট কোন দিক থেকে নেবেন, এটা আমার অন্যটি ভিডিওতে দেওয়া আছে, ওই ভিডিওটি দেখলে এবং পেয়ে যাবেন আপনারা। তো এই যে সার্কিটটি, এই সার্কিটটি কোথায় কী করলাম আমি একটু দেখাই আপনাদের। এখান থেকে আমাদের মোবাইলের যে আউটপুটটি হয় জ্যাক থেকে, এই যে এটা আমাদের মোবাইল থেকে যে জ্যাক থেকে আউটপুটটি হয়, সেই আউটপুটটি এখান থেকে হচ্ছে। যেহেতু এটা ব্লুটুথ সার্কিট এই জন্য এখান থেকে আউটপুট হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মাইনাস। তো এটা আমি এই যে এই সাইডে দেখুন, হুম এই সাইডে এখান থেকে আমাদের যে কোয়াডটি, এই কোয়াডের যে ইনপুট, সেই ইনপুটের জায়গায় আমি এখান তো এখানে মাইনাসটি কানেক্ট করেছি এবং এখান থেকে আমাদের যে বেস অপারটি, এই অপারটি এবং দুই সাইডে যে বোকালটি থাকে, ছোট ছোট যে স্পিকার বোকালটি থাকে, এর জন্য কিন্তু এখানে দুইটি তার দিয়ে আমি এখানে একটি তার দিয়ে শর্ট করে দিয়েছি। এখানে তোমরা দেখতে পারবে দুইটি রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটি শর্ট করে আমরা কিন্তু এখানে প্লাস কানেকশনটি করেছি, ঠিক আছে। আর এখানে যে কোয়াডটি এখানে দেখতে পারবে, এখানে দেখুন এই যে কোডটি, এই কোডের এখানে দেখবেন কয়টি রেজিস্ট্যান্স আছে এবং এই রেজিস্ট্যান্সের এই সাইডেই সর্বদা চেষ্টা করবে এই সাইডে ব্লুটুথ সার্কিটটি দেওয়ার। তাহলে কি হবে, যখন এখান থেকে কটে বাজাবে তখন কিন্তু আমাদের এখান থেকে কোনো প্রকার গেন টানবে না, ঠিক আছে। তো এটাই আসলে সিম্পল কানেকশন। আর এখানে এটা মাইনাস ভোল্টেজ, মাইনাস বারো ভোল্টেজ, এখান থেকে আমি আইসির যে মাইনাসে দিয়েছি এটা মাইনাস ভোল্টেজ। আর এখান থেকে যে কালোটাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস ভোল্টেজ, এখান থেকে আমি প্লাস নিয়ে এখান থেকে আইসির কালেক্টরের সাথে যুক্ত করেছি, এটা তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবেই কিন্তু আসলে কানেকশনটি কাজ করবে। এবং এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আইসির অপর প্রান্ত থেকে আটাত্তর জিরো পাঁচ যে আইসিটি, এই আইসির এই দিক থেকে আমরা এখানে কিন্তু এই সরি, ফোনে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখান থেকে এই যে কালেক্টরটি, এই কালেক্টরটি কিন্তু প্লাস, ঠিক আছে, এই প্লাসটি কিন্তু আমি এখানে ব্লুটুথের যে সার্কিটটি এখানে প্লাস এটা সরাসরি কানেক্ট করে দিয়েছি এবং এখান থেকে আরেকটি পিনের মাধ্যমে মাইনাস আমি এখানে কানেক্ট করে দিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে সিম্পল কানেকশন। তো এখন আমরা এটা কি করব, এটা আমরা এই এর ভিতর লাগিয়ে নিব। তো এর ভিতর আবার এখানে দুইটি তার আছে, এই দুইটি তারটি আমাদের হচ্ছে এই সামনে যে লাইটটি থাকে, একটু দেখাই তোমাদের, এই সামনে যে গোলভাবে লাইটটি জ্বলে এই লাইটের ভোল্টেজটি এখান থেকে যাবে। তো এই ভোল্টেজটি আমি এখানে অ্যাড করব, মানে যুক্ত করব। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনের লাইটটি জ্বলছে। এটা আমি যে কানেকশনটি করলাম একটু আগে, সরি, এখানে যে তার দুইটা জোড়ালাম, আমাদের এই সামনে যে লাইটটি থাকে এই লাইটের তার দুইটি, তো এটা আমাদের ওকে। এখন আমি এটা কানেকশনগুলো করে ভিতরে সেট করে দিব। তো কানেকশনগুলো করে নিয়েছি। এখানে আমার এই যে দুইটা লাইন, এই যে এটা হচ্ছে আমাদের স্পিকারের লাইন, আর এবং এখান থেকে আমি ডাইরেক্ট লাইনটা দিয়ে নিয়েছি। এখানে আমি সুইচটি অন করছি, দেখুন সুইচটি অন করলে আমাদের এখানে লাইনটি চলে এসেছে এবং আমাদের ব্লুটুথটাও অন হয়েছে। এখন ব্লুটুথ তো আমাদের ব্লুটুথটাও কানেক্ট হয়ে গেছে। তো এখন তোমাদের একটি গান চালিয়ে দেখাই আমি।
তো আমি আসলে সাউন্ড দিয়ে তোমাদের দেখাতে পারছি না, তো আমি গানটি বন্ধ করে দিচ্ছি। তো আসলে ভিডিওর মাধ্যমে গান বাজালে অনেক সময় কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেমগুলো চলে আসে, তো এই জন্য ফুল গানটি শোনানো যায় না। তো আশা করি এতে অত ফস করে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এই যে ভিডিওটা যাদের কম্পিউটার বক্সগুলো ব্লুটুথ সিস্টেম নাই, তো তারা কিন্তু এটা করে নিতে পারবেন। আর যারা বোঝেন নাই যে কীভাবে কাজটি করেছি, তো তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি তাদের জন্য একটা প্র্যাকটিক্যালি ভিডিও করে নিয়ে আসবো। কারণ এটা যেহেতু কাজ করছি আমি, এই বক্সটি যখন কাজ করছি তখন কিন্তু আসলে অতটা ভিডিওর মাধ্যমে অতটা বোঝানো সম্ভব হয় না, ঠিক আছে। কারণ ওই সময় কাজের সময় অতটা ভালোভাবে বোঝানো যায় না। এই জন্য যখন যদি কেউ বুঝে না থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সে একটি থ্রি ডি ভিডিও করে আপনাদের দেখে দিব যে কীভাবে আসলে এটা কানেকশন করতে হয়। আর যারা বুঝতে পেরেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বুঝতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো ফুল দেখতে হয়, তাহলে বোঝা যায়, আর না টেনে টেনে দেখলে কিন্তু ভিডিওর কিছুই বোঝা যাবে না, ঠিক আছে। তো কমেন্ট বক্সে অবশ্যই মতামতগুলো লিখে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে। তো আমি আশা করছি এই ভিডিওটায় একশো লাইকও হবে। তো আমার যে ভাইরা আছেন তো অবশ্যই আমার আশাটা পূর্ণ করবেন, আমি জানি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর গুরুত্বপূর্ণ যে মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন।